হ্যালো বন্ধুলা, তো মুই বিউটি আর Beauti midhu roy Vlogত তোমাক অনেক অনেক স্বাগতম। তো মুই আজি আর কি বিয়ে বাড়ি এক যাইম আর কি। তো বিয়ে বাড়ি আর কি কেমন করে সাজং না সাজং, তো মোর পুরো ব্লগটা তোমরা দেখি ধরো। তো এই যে দেখো জিনিসপত্র নিছুং, জিনিসপত্র নিয়ে আর কি যাং আর কি সাজিন না, মানে মোর জাও আছে তো আর কি মেকআপ আর্টিস্ট, তাই আর কি নিজে নিজে সাজিবার এখন আলসিয়ে লাগে আর কি। তো চলো কেমন করে সাজায় দেখা যাক, ভূতনি সাজায় না পেতনি সাজায় না ভাল করি সাজায়, চলো। তো চলি যাচ্ছুং এলা মোর এই যে জার বাড়ি। তো এলা এই যে মোক নাকি মেকআপ করাবে, তো দেখা যাক কেমন মেকআপ করায়।
এলা কিন্তু মোর আর কি অর্ধেক শাড়ি পরা হয়ে গেছে, তো কুচিটা আর কি করিম। আর মোর জা দি আর কি ক্লিপ ফ্লিপগুলো গোছে ধরছে আর কি। আর মোর জার বেটি দেখো দুষ্টামি করি ধরছে আর কি। আর মোর বেটি আর কি বাড়িতে আছে আর কি, এটা থাকলে খুব দুইটা বাচ্চা মিলিয়ে খুব দুষ্টামি করে, তো ওই জন্য নিয়ে আইসুং নাই। তো যখন মাঝে আসবে এলে আর কি দেখিয়ে পাবেন এলা। তো অনেক হাসাহাসি চলছে আর কি। তারপরে মুই আর কি রেডি হওয়া আর কি, ওই নিয়ে আর কি কত কথা চলছে আমার দুই জায়ের মধ্যে, কত গল্প চলছে। তো গল্পগুলো আমরা আর কি করি ধরছি। তো দেখো কত যত্ন সহকারে শাড়ি পরে ধরছে। তো দেখো শাড়ি পরা প্রায় আর কি কমপ্লিট। তো এলা আর কি মেকআপত আর কি বসমো। তো মেকআপত কিন্তু আর কি মোর জা কিন্তু এই যে মেকআপ নিয়ে বসি পড়ি গেছে। মুইও আর কি ব্রাইডাল মেকআপ আর কি শিখছুং, কিন্তু মোক আর কি না মেকআপ করি আর কি ভাল লাগে না, ধুর একটা আলসিয়া ভাব, মানে কোনোটে যাইম যে তাও আর কি মেকআপ করিটা একটা বিরক্তি লাগে। তা মোর জা আর কি কয় কি তুই আসিস এলে মুই এলে তোক আজি রেডি করে দিম এলে। আর কাঙো যখন রেডি করে দিবে তখন দেখবেন একটা আরামও লাগে। যেমন ফেসিয়ালের ব্যাপারটা, নিজে ফেসিয়াল করি পাইলেও কিন্তু আর কি মনে হয় কি যখন কাউকে করি দেয় না তখন একটা আরাম লাগে, সেরকম মুই আর কি আরাম নিবার জন্য আর কি বসি আছি, দেখো আর কি মুই আদি হানা আরাম নেং আর উনি মোক সাজে দিবে ধরছে। মানে কাউকে সাজে দিলে কিন্তু এইটি একটা আর কি আরাম করাও যায় আর কি, আর নিজে সাজে কিন্তু একটা পরিশ্রম হয় আর কি। তাই আরামটার জন্য আর কি সাজে নেওয়া। তো এমনিতে আর কি মোর জা কিন্তু ভালো আর কি মেকআপ আর্টিস্ট আর কি, ভালো আর কি সাজায়, হাতের কাজ কিন্তু খুবই ভালো। আর চটজলদি কিন্তু অনেক কাজ করে আর কি, মানে খুব তাড়াতাড়ি করে। অনেকে আছে খুব ঢিলে আর কি, মোর জা কিন্তু মানে খুব তাড়াতাড়ি আর কি সব কাজ করে, রান্না বান্না থেকে শুরু করিয়া মানে যত কাজ আছে সংসারের খুঁটিনাটি সব কাজে কিন্তু তাড়াতাড়ি করে করে, মানে হাতের স্পিড কিন্তু খুব বেশি আর কি। তো মেকআপের ক্ষেত্রেও কিন্তু স্পিডটা আর কি খুবই বেশি। তা মোর বেটি আর কি দেখলেন আর কি রেডি হয়ে আসি গেছে, মানে বেটি আর কি আসি কয়া গেল যে মা তাড়াতাড়ি রেডি হও, বাবা নাকি তাড়া দিবা ধরছে এই জন্যে। বাবা মানে মোর আর কি স্বামীধন আর কি কোনোটে গেলে যে এত তাড়া দেয় না, এত তাড়া দেয় না, এই জন্যে ভাল লাগে না। মনে হয় কি তখন আর না যাং আর বিয়ে বাড়ি টিয়ে বাড়ি, এই জন্যে মোক যাওয়ার মনটা না যায়। কোনোটে গেলে আর কি এত পারফেক্টলি ভাবে রেডি হওয়া, মানে মোর বরের সঙ্গে যদি কোনোটে যাং আর কি, মোর স্বামীধনের সঙ্গে, মানে পারফেক্টভাবে রেডি হওয়া খাবে না, উগ্র সাজ সাজা যাবে না, সিম্পল সাজ সাজি লাগবে, আবার পারফেক্ট হওয়া চাই, এইরকম একটা। মানে ট্যারেং ম্যারেং করি সাজলে ধুর কবে বলে, "এটা কি সাজছো, কি ইয়া", ওইরকম করে মানে চলবে না। আর মোর আর কি, মুই যদি কোনোটে আর কি যখন একলা যাং, মুই অত মোর সাজা গোজা যে অত সাজি নেগবে, অত পারফেক্টলি ভাবে মুই অতটা ইয়ে করো না, মোর অত কোনো ব্যাপার না। মোর শাড়ি যে কোনো একটা শাড়ি হইলেই হইল, আর বা মনে করো আর কি অত ইয়ে নেই আর কি। মোর ছিঁড়ে জুতো পরি গেলেও মোর কোনো ব্যাপার না, কিন্তু মোর বরের একদম সব কিছু পারফেক্ট আর কি লাগবে আর কি। তো এই দেখো, হামরা কিন্তু আর কি বিয়ে বাড়ি আসি গেছি। তো প্যান্ডেলটা দেখলেন, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করছে। মানে যার বিয়ে বাড়ি আর কি গেছি, মানে উমরা খুবই বড়লোক আর কি মানসিগুলা। তো প্যান্ডেল তো হবেই আর কি, একটা জাঁকজমক বিয়ে বাড়ি, মনে করো জাঁকজমক প্যান্ডেল করছে। তো এই দেখো আর কি মোর বরের একটা বন্ধুর আর কি ভাস্তের বিয়া। তো প্রথমেই দেখালুম এই যে এটা কিন্তু মোর বরের বন্ধু। আর তারপরে এই যে হামরা কিন্তু চলি যাচ্ছি। তো এলা আর কি দেখো এই যে কইনার ওটে যাইম আর কি। তো মোক কেমন লাগিচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই কবেন। তো কইনার ওটে এই যে দেখো দান দিম আর কি, তো বগলত যায় বসি আছে, প্রথমেই উমার সঙ্গে আর কি দেখা হয়। উমরা হচ্ছে মোর আর মানে বরের আর কি আর একটা আর কি বন্ধুর আর কি বউ আর কি, মানে দাদাই হবে আর কি মোর। তো দাদার বউ আর কি বসি আছে। তো কইনে গেলা জিজ্ঞাসা করছুং যে মোক চেনে কি না। মানে কইনের বাড়ি কিন্তু বেশি দূরত না হয় আর কি, বগলতে আর কি, হামার বাড়ি বগলতেই বাড়ি, তাও কিন্তু মোক চেনে না। যাই হোক, না চিনিরে পায় হয়তো, বউ মানসিলেক চেনে না। এবার দেখো আর কি, এটা কেনা কফি শপ হচ্ছে। এবার তোমার এটা কি চিকেন পকোড়া ভাজি দিচ্ছে। মুই আসলে খাং নাই তো এই জন্যে। আসলে মুই তো এমনি চিকেন খাঙে না। তারপর বিয়ে বাড়ি যে সেদিন হামরা গেছি, মানে সেদিন ছিল সোমবার। সোমবার তো মুই বাইরের খাবার খাং না, মানে বাড়িত আর কি নিরামিষ রান্না করে খাং। যেহেতু শিব ঠাকুরের পূজা করং, তো একদিন আর কি ব্রত আর কি রাখছুং। তারপর দেখো জিলেপি। তো মুই সোমবার আর কি কোনোটে খাং না, যদি খুব সেই রকমভাবে নিরামিষ রান্না করে তাহলে খাং। তারপর ছিল ঘুগনি, তারপরে ছিল তোমার হচ্ছে, কি কয় এটা, ফুচকা ছিল, হ্যাঁ ফুচকা ছিল। মুই কোনো কিছুই খাং নাই, মোর বেটি খাইছে, কফি খাইছে, ফুচকা খাইছে তোমার, তারপরে হচ্ছে ঘুগনি খাইছে, মানে সব কিছুই খাইছে। ক্যামেরাম্যান এই যে দেখি নাও কিন্তু ওই ঘুগনিওয়ালা, ঘুগনিওয়ালা কোয়াচ্ছে ছবি তুলি না। আর দেখো ওদের জোর কদমে কিন্তু ফুচকা খাওয়া চলছে। তো মুই আর কি অনেক কিছু দেখলুম, কোনো কিছুই খালুম না, এটাই আর কি আফসোস। তো আফসোস বলতে ওরকম হয় না, সোমবার দিন মোর খাওয়ার ইচ্ছাও করে না।
Mini subscriber.
এটা হচ্ছে মানে
সাবস্ক্রাইব করবেন।
এটা একটা ভাস্তি তো হবে, ভাস্তি এটা। এটা একটা ভাস্তি। অনেক বড় হয়ে গেছে ভাস্তিটা। ছোটবেলায় দেখছিলাম ভাস্তিটাকে, কিন্তু এত তাড়াতাড়ি বড় হবে যে, মানে, হ্যাঁ, অনেক তাড়াতাড়ি।
তো তারপর দেখো আর কি সবাই খাওয়া নিয়ে খুব ব্যস্ত আর কি, মানে খালি খায়কে খায়কে এইরকম একটা অবস্থা। তারপর মুই চলে গেলুং আর কি সোজা আর কি, যেটা খাবার দাবারগুলা বানাইছে ওটা গেছুং। তা দেখো ওটা ভাত, তারপর তোমার এটা হচ্ছে পাবদা মাছ, পনিরের তরকারি, ডাল, বিয়া বাড়ি যা যা থাকে আর কি, তারপর রসগোল্লা, মাছের ঝোল। তারপর যেটা আর কি শীতকালে কিন্তু আমের চাটনি পাওয়া যায় না, কিন্তু হিমঘর থেকে দেখো আম নিয়ে এসছে, তারপর পকোড়া, তারপর হচ্ছে তোমার পাঁপড় ভাজা, তারপরে স্যালাড, আর ছিল হচ্ছে কালাকান্দ, মানে অনেক আয়োজন করছে। যে দেখো কত জিনিস পড়ি আছে, কালাকান্দ আর কি। তারপরে তোমার ফ্রাইড রাইস করছে, মানে অ্যাভেলেবেল অনেক জিনিসপত্র আর কি, অনেক লোকজন আসছে, তো অনেক আর কি আয়োজন করছে। তো এই ছিল আজকের একটা ছোট্ট মিনি ব্লগ। তো কেমন লাগল ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।